AZIM News TV. প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেতার জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন শাহরুখ খান, যাকে বিশ্বব্যাপী কিং খান বা বলিউডের বাদশাহ বলে ডাকা হয়, ভারতীয় চলচ্চিত্র জগতের এক অমর আইকন।
একদিন সাধারণ স্কুলে তাকে যে মেয়েদের তাকে ফ্লাইং কিস ছুড়ে আনন্দ পেত, সেই একদিন হয়ে ওঠে বলিউডের বাদশা।
তিনি এক সাধারণ ছেলে থেকে বিশ্বজয়ী তারকা হয়ে ওঠে।
হ্যাঁ, আমি বলছি কিং খান শাহরুখ খানের কথা।
দিল্লিতে শাহরুখ খানের জন্ম হয় ১৯৬৫ সালের ২রা নভেম্বর নয়াদিল্লির তালওয়ার নার্সিং হোমে।
আজ আপনাদের শোনাবো সেই কিংবদন্তি তারকার জন্ম নেওয়ার গল্প। শিশুটিকে প্রথম কোলে নিয়ে এক নার্স বলেছিলেন, এই বাচ্চা একদিন হবে খুব বিখ্যাত।
তার পিতা মীর তাজ মোহাম্মদ খান ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং ব্যবসায়ী, যিনি ভারতের বিভাজনের সময় পাকিস্তান থেকে ভারতে চলে আসেন।
কে জানে সেই দিনকার সেই ভবিষ্যৎবাণী পূরণ হলো বাস্তবতার
মাতা লতিফ ফাতিমা ছিলেন একজন গৃহিণী, যিনি তার সন্তানের জন্য উচ্চাকাঙ্ক্ষী ছিলেন।
শাহরুখ ছোটবেলা থেকে ছিলেন স্মার্ট আর কেতাদুরস্ত। বিশেষ করে
শাহরুখের জন্মের সময় তার গলায় নাভি জড়িয়ে থাকায় নার্সরা বলেছিলেন, এটি ভগবানের আশীর্বাদ, যা পরবর্তীকালে তার ভাগ্যের প্রতীক হয়ে ওঠে।
শিশুটিকে প্রথমে কোলে নিয়ে এক নার্স বলেছিলেন, ছিল দক্ষ কিন্তু স্কুলে শুরু হলো তার জীবনের প্রথম চ্যালেঞ্জ।
প্রথম ৫ বছর তিনি নানির সঙ্গে ম্যাঙ্গালোর এবং ব্যাঙ্গালোরে কাটান।
কলম্বিয়া স্কুলে হঠাৎই হলো খুব মেধাবী।
পরে দিল্লির রাজেন্দ্র নগরে ফিরে আসেন।
বড় রাত্রে অ্যাসেম্বলি থেকে বের করে পাঠানো হলো নাপিতের।
সেন্ট কলম্বাস স্কুলে পড়াশোনা করেন।
দিল্লি বিশ্ববিদ্যালয়ে চ্যান্স পান। এছাড়া তিনি যথেষ্ট মেধাবী ছিলেন।
তিনি ক্রিকেট খেলায় ভীষণ আগ্রহী ছিলেন। তার দৌড়ানোর গতি অসাধারণ ছিল। জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং হ্যান্স রাজ কলেজ থেকে অভিনয় স্নাতকোত্তর করেন।
জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় যদিও নিজেকে ভালো দিল্লি বিশ্ববিদ্যালয়ে তবে একবার নালিশের পর থেমে যেতে হয়
কলেজ জীবনে থিয়েটারে অভিনয় শুরু করেন। তার মাতা সবসময় বলতেন, তুমি একদিন নায়ক হবে, এই স্বপ্ন তাকে চালিয়ে নিয়ে যায়।
মেধা আর অর্জন থাকা সত্ত্বেও দেশের সেরা কলেজে ভর্তি হতে পারেন। হতাশ না হয়ে ভর্তি হলেন নীতিতে। যদিও তার দুর্দান্ত অভিনয়
দুর্ভাগ্যবশত ১৯৮১ সালে পিতার মৃত্যু হয় ক্যান্সারে এবং ১৯৯১ সালে মাতার মৃত্যু ঘটে ডায়াবেটিসে।
প্রিন্সিপালের সাথে মতবিরোধে মাছ মাংস খাওয়া শুরু করেন।
এতে তাকে মানসিকভাবে ভেঙে দেয়, কিন্তু এটাই তাকে বলিউডে যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
এরপরও শুরু হয় শাহরুখের অভিনয়
দিল্লির সেই ছেলে মুম্বাইয়ে চলে আসেন ১৯৮৮ সালে, হাতে মাত্র ১,৫০০ টাকা নিয়ে। তিনি ছোট পর্দা থেকে বড় পর্দায় অভিনয় করেন। শাহরুখের অভিনয় জীবন শুরু হয় টেলিভিশন থেকে।
আগে জনপ্রিয়তা হয় ফৌজি সিরিয়ালের মাধ্যমে।
১৯৮৮ সালে ফৌজি সিরিয়ালে এক সৈনিকের ভূমিকায় অভিনয় করেন, যা তাকে রাতারাতি খ্যাতি দেয়।
এরপর একে একে সার্কাস, উমেদ এবং আরও অনেক খুঁটিনাটি অভিনয় করেন।
এরপর সিরকার ১৯৮৯ সালে এবং ঈদগাহ ১৯৯১ সালে সিরিয়ালে কাজ করেন। এই সময় তিনি মুম্বাইয়ে স্ট্রগল করেন, রাস্তায় ঘুরে অডিশন দিতেন, কখনো কখনো খাবারের জন্য কষ্ট পেতেন। বলিউডে প্রথম ছবি দিবানা ১৯৯২ সালে, যেখানে তিনি নেগেটিভ রোলে অভিনয় করেন এবং ফিল্মফেয়ার ক্রিটিক্স অ্যাওয়ার্ড জিতেন। এরপর রাজুবান গা জেন্টলম্যান ১৯৯২ সালে এবং বাজিগর ১৯৯৩ সালে তাকে স্টার বানায়। কিন্তু আসল টার্নিং পয়েন্ট হয় দিলবালে দুলহানিয়া লে যায়েঙ্গে ১৯৯৫ সালে। এই ছবি ২০ বছর ধরে চলেছে এবং তাকে রোমান্সের রাজা করে তোলে। ১৯৯০ দশকে সিনেমা করেন কুচ কুচ হোতা হ্যায় ১৯৯৮ সালে, বাদশাহ ১৯৯৯ সালে। এগুলোতে তিনি অ্যাকশন রোমান্সের মিশ্রণ দেখান।
২০০০ দশকে সিনেমা করেন মোহব্বাতে, ২০০০ সালে কাভি খুশি কাভি গাম, ২০০১ সালে দেবদাস, ২০০২ সালে চাক দে ইন্ডিয়া, ২০০৭ সালে। তিনি নতুন প্রজন্মের কাছে নিয়ে আসে হ্যাপি নিউ ইয়ার ২০১৪ সালে। ২০২৩ সালে পাঠান এবং জওয়ান সিনেমায় কামব্যাক করে বিশ্ব রেকর্ড গড়ায়। পাঠান বিশ্বের সবচেয়ে বেশি আয়কারী হিন্দি ছবি হয়। মোট ১০০ এর বেশি ছবিতে অভিনয়, ১৫ Filmfare award, national film award, Padmashri ২০০৫ সালে এবং ফ্রান্সের লিগিয়ন ডি অনার ২০০৭ সালে। তিনি প্রযোজক হিসেবে রেড চিলিজ এন্টারটেনমেন্ট প্রতিষ্ঠা করেন ২০০২ সালে। এখানে তিনি ওয়ান টু কা ফোর, মানহুনা প্রডিউস করে। এছাড়া IPL team Kolkata Knight Riders মালিক। তার মোট সম্পত্তি প্রায় ৭,৩০০ কোটি টাকা। শাহরুখের প্রেমের গল্পও তার ছবির মতো রোমান্টিক। তিনি গৌরী চিবাকে ১৯৯১ সালে বিয়ে করেন। গৌরী হিন্দু পরিবার থেকে, কিন্তু তাদের ভালোবাসা ধর্মীয় সীমা অতিক্রম করে। তাদের তিন সন্তান আয়ন, সুহানা এবং আবরাম। তিনি প্রায়ই বলেন, আমার সাফল্যের পিছনে গৌরীর অবদান সবচেয়ে বড়। ব্যক্তিগত জীবনে তিনি খেলাধুলা ভালোবাসেন, বিশেষ করে ক্রিকেট। তার বাড়ি মান্নাত, মুম্বাইয়ের আইকন। কোভিড-১৯-এর সময় ২৫ কোটি টাকা দান করেন এবং শিক্ষা স্বাস্থ্য খাতে কাজ করেন। তার উক্তি, স্বপ্ন দেখো, কিন্তু কখনো হার মেনো না। ২০২৫ সালে তার বয়স ৬০ বছর। তার ছবি আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত প্রভাব ফেলে। ইথিওপিয়ার স্কুলে তার গান বাজিয়ে ক্লাস শুরু হয়। তিনি বলিউডকে বিশ্ব মঞ্চে নিয়ে যান এবং তার গল্প অনেক যুবককে অনুপ্রাণিত করে। যদি শাহরুখ খানের জীবনী আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।